কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে এসেছি। আমাদের হাত আমার হাতে আছে তিনটা ওষুধ। একটা হলো রেনা কে, এই যে রেনা কে, রেনা কে, এই যে রেনা কে এবং রেনা ডব্লিউ এস, রেনা ডব্লিউ এস, আর এটা হলো ভাইটাল অ্যামাইনো। বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওটাতে আপনারা ভিটামিন কোর্স বলতে পারেন, ভিটামিন কোর্স। এই মুহূর্তে ভিটামিন কোর্স জরুরি। ভিটামিন কোর্সের জন্য আপনারা এই তিনটা ওষুধ সিলেক্ট করতে পারেন। একটা হলো রেনা ডব্লিউ এস, একটা হলো রেনা কে, আরেকটা হলো ভাইটাল অ্যামাইনো। এই তিনটা ওষুধের মধ্যে খুবই ভালো ভিটামিন। বিশেষ করে আপনারা যারা অল্প কবুতর পালেন, অল্প পাখি পালেন, তাদের জন্য এই রেনা ডব্লিউএস কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। রেনা ডব্লিউএস এর সাথে যদি আপনারা রেনা কে মিক্সিং করে ইউজ করেন, তাহলে অনেকের যে ডিম জমে না, ডিম পাটিল হয় না, বাচ্চা ফুটে না, তাদের জন্য এই যে রেনা ডব্লিউএস এবং রেনা কে মিক্স করে ইউজ করবেন। এটা প্রতি লিটার পানিতে, এক লিটার পানিতে রেনা ডব্লিউএস দিবেন এক গ্রাম, আর রেনা কে দিবেন এক গ্রাম। এক লিটার পানিতে, এক লিটার পানিতে রেনা কে হলো এক গ্রাম, মনে রাখবেন। আর যদি নর্মাল ভিটামিন কোর্স করান, তাহলে নর্মাল ভিটামিন কোর্সের মধ্যে শুধু রেনা শুধু রেনা ডব্লিউএস দিলে চলবে, রেনা ডব্লিউএস দিলে চলবে। আর যদি দুইটা মিলাই করান, যাদের ডিম জমে না, ডিমে ব্লাড হয় না, ডিম ডিমের ভিতরে দেখা যায় ব্লাড হয় না, তখন তারা এই দুইটা মিক্সিং করে ইউজ করবেন, এই যে রেনা ডব্লিউএস। আর এই মাল্টিভিটামিন কোর্স, এটা হলো vital amino, vital amino multivitamin course. এটাও এই মুহূর্তে যারা এই ধরনের প্রবলেমে ভুগেন, যাদের পাখির প্রোডাকশন ক্ষমতা কমে গেছে, ডিম জমে না, তারা এটা ইউজ করতে পারেন। এটা হলো এক লিটার পানিতে এক মিলি দিবেন। পাখির জন্য, কবুতরের জন্য এক লিটার পানিতে এক মিলি, বিশেষ করে কবুতর পাখি জন্য এক মিলি। আর যদি আপনারা মুরগির জন্য বা হাঁসের জন্য ইউজ করেন, হাঁস মুরগির জন্য ইউজ করেন, তাহলে আপনারা দুই মিলি দিবেন। এটা এক লিটার পানিতে দুই মিলি দিবেন। তো বন্ধুরা, আজকে মূলত যে ভিটামিন কোর্স সম্বন্ধে আপনারা বুঝতে পারছেন নিশ্চিতভাবে যে বর্তমানে যাদের প্রোডাকশন ক্ষমতা কমে গেছে বা কৃমির কোর্স করাইছেন, এখন অনেকের ডিম জমে না, ডিমে বাচ্চা হয় না, তাদের জন্য এই কোর্সগুলো খুবই জরুরি। আবারও বলে দিচ্ছি, রেনা ডব্লিউএস শুধু মাল্টিভিটামিন কোর্সের মধ্যে রেনা ডব্লিউএস ব্যবহার করবেন। আর যদি ডিম জমে না, ডিম পাটিল হয় না, তাহলে রেনা কে, এটার সাথে রেনা কে মিক্সিং করবেন। আর যদি ভাইটাল অ্যামাইনোর সাথে যদি রেনা কে ইউজ করেন, করতে পারেন, ব্লিডিং ভালো, ডিমের ডিম জমার জন্য, তারা এটা দিবেন এক মিলি, এটা দিবেন এক গ্রাম, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা গেল ভিটামিন কোর্স সম্বন্ধে। আর এই ওষুধটার মূল্য দাম হলো, এটা হলো একশো পঁচাশি টাকা, এটা একশো পঁচাশি টাকা। আর এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা। আর এটা হলো সস্তা, এটা হলো কত দাম, বিশ বাইশ টাকা মাত্র, বাইশ টাকা মাত্র। এগুলা ইউজ করতে পারেন। তো আজকে ভিটামিন কোর্স সম্বন্ধে বললাম। পাশাপাশি এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে আমাকে ফোন করে জানাচ্ছেন যে আপনাদের কবুতর, হাঁস, মুরগি, পাখি এগুলো সবুজ পায়খানা, চুনা পায়খানা অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তাদের জন্য আমি জরুরি ভিত্তিতে একটা কথা বলবো। আপনারা এই যে ইরাপ্রিম ভেট, এই যে ইরাপ্রিম ভেট, ইরাপ্রিম ভেট, এই যে ইরাপ্রিম ভেট, এই পিবি সালকিউর, এই দুইটা মিক্সিং করবেন। এটা আমাদের আব্বাসের যে হাঁস পাখির জন্য এগুলা ইউজ করতে পারে। আব্বাস যখন পাখি পালছে এগুলা খুবই ভালো কার্যকরী হয়েছে। আব্বাসের পাখির জন্য এটাও জরুরি। পিবি সালকিউর, পিবি সালকিউর দিবেন এক মিলি, আর ইরাপ্রিম দিবেন এক গ্রাম, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আমাদের এখান থেকে নিয়মিত যারা ওষুধ নিচ্ছেন, আমাদের এই যে তার স্টাফ কোয়ার্টারে যে আব্বাস আছে, উনি এগুলা ইউজ করেন ওনার কবুতরের জন্য, পাখির জন্য। ওনার পাখির রেজাল্ট খুবই ভালো, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। আপনারা আর যাদের কবুতরের ঠান্ডা, ঠান্ডার জন্য আপনারা শুধু ইরাপ্রিম ভেটের সাথে আরেকটা ওষুধ আছে, আমার এখন মিউকসপেলটা কি শেষ হয়ে গেছে? এই যে না আছে, এই যে মিউকসপেল ভেট, ইরাপ্রিম ভেটে এক গ্রাম, মিউকসপেল ভেট এক গ্রাম ইউজ করবেন প্রতি লিটার পানিতে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা এক গ্রাম, এটা এক গ্রাম। আর বন্ধুরা, আপনাদের যাদের ওষুধ দরকার, যারা ওষুধ লাগবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টায় ওষুধ পাঠাই, ইনশাল্লাহ আপনারা ওষুধ পেয়ে যাবেন যাদের দরকার। আর আমাদের ঠিকানা হলো Rampura Banasree, Rampura Banasree D block, road number আট, আলহেরা মসজিদের পাশে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে ওষুধগুলো দেখাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের রানীক্ষেত হয়ে যায়, রানীক্ষেত হয়ে যায়, রানীক্ষেত হয়ে যায়, তারা ইনশাল্লাহ এই ওষুধটা জীবাণুনাশক হিসাবে ব্যবহার করতে পারেন। জীবাণুনাশক হিসাবে এটা খুবই কার্যকরী ওষুধ, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এই যে জিনু, যাদের রানীক্ষেত হয়, রানীক্ষেত বা জীবাণুনাশক হয়, তারা এই জিপিসি এইটটা স্প্রে করবেন। অনেক জায়গায় জিপিসি এইট পাওয়া যায় না, আর তার এটা না পেলে আপনারা ওই যে পাম থার্টিটা ইউজ করতে পারেন। আর যাদের ওষুধ প্রয়োজন হয় তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আর একটা গুরুত্বপূর্ণ কথা আজকে বলে রাখি, আপনাদের যা এখন তো মশার কামড় বা এখন ক্যাঙ্কার বেশি হয়, ক্যাঙ্কারের জন্য আপনারা অ্যান্টি পাঙ্গাল, পাঙ্গালের জন্য আপনারা টু প্লাস টু প্লাস এই ওষুধটা প্রতি লিটারে এক মিলি দিবেন, আর ডাইরোবেট এক গ্রাম দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ডাইরোবেট এক গ্রাম দিলে এটা এক এক মিলি দিবেন। এটা ওই যে কবুতর পাখির মুখের ভিতরে ক্যাঙ্কার হয়, ক্যাঙ্কারের জন্য খুবই উপকারী। ইনশাল্লাহ আশা করি আপনারা এগুলো ব্যবহার করে উপকৃত হবেন। আর যাদের এই ওষুধগুলো প্রয়োজন হবে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব চব্বিশ ঘন্টার মধ্যে। আর ঢাকা সিটিতে যারা আছেন তারা চলে আসবেন। আমাদের ঠিকানা হলো, এটা হলো টিভি সেন্টারের পিছনে, Rampura Banasree D block, road number আট, আলহেরা মসজিদের পাশে। ঢাকা সিটির বাইরা চলে আসতে পারেন ওষুধের জন্য। আর অনেকে এখন পিজিয়ন পক্স ভ্যাকসিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। পিজিয়ন পক্স ভ্যাকসিনের জন্য সকালেও একজন ফোন করছে মিরপুর থেকে। ইনশাল্লাহ পিজিয়ন পক্স ভ্যাকসিন যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। পক্সে এখন অনেকেই কষ্ট পাচ্ছেন, পক্সে হওয়ার আগেই আপনারা পক্স ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এটা নিয়ম কারণ আমি মোবাইলে বলে দিব, যাদের প্রয়োজন হয় পক্স ভ্যাকসিন নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। ইনশাল্লাহ আপনারা আমার এখানে কুকুর বেড়ালের চিকিৎসা হয়, ভ্যাকসিনেশন করা হয়। আপনারা যাদের কুকুর বেড়াল আছে, বেড়ালের বিশেষ করে যাদের বেড়াল আছে তারা দ্রুত যোগাযোগ করবেন ভ্যাকসিনের জন্য, আপনারা ভ্যাকসিন দিয়ে নেবেন। তো মোটামুটি আপনারা যে আজকে যে আরেকটা নতুন ওষুধ সম্বন্ধে আমি বলে দিচ্ছি, এটা ভিডিও আলাদা করব। এই যে রেনাটক্স, রেনাইটক্স, এই যে রেনাইটক্স, এটা টক্সিন বাইন্ডার। অনেকে টক্সিন বাইন্ডার পাচ্ছেন না, তারা এই টক্সিন বাইন্ডারটা কালেক্ট করে নেবেন আমার থেকে। টক্সিন মানে ওই যে টু প্লাসের মতোই পাঙ্গাল, যাদের দীর্ঘদিন সমস্যা, পেট খারাপ থাকে, তারা এটা ইউজ করতে পারেন টক্সিন বাইন্ডার। তো বন্ধুরা, আজকের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আপনারা আশা করি যারা ওষুধ নেবেন তারা কুরিয়ার সার্ভিসে আমাদের মাধ্যমে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে ওষুধ নেবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ঠিকানা পাঠাবেন। আর আমার এখানে যারা ওষুধ নেন তারা একটা কথা খেয়াল রাখবেন, আমাদেরকে আগে বিকাশ করতে হয়, এটা মেন্টালি প্রিপারেশন থাকলে তাহলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।